ব্যক্তিগত শত্রুতার জের ধরে এক গাড়ি চালককে আটক করে তার দুই পায়ে গুলি করার অপরাধে গ্রেফতার হয়েছে রাজধানীর শেরেবাংলা নগর থানার এক সাব ইন্সপেক্টর। হত্যা চেষ্টার দায়ে তার বিরুদ্ধে ওই থানায় মামলাও হয়েছে। এদিকে সেই গাড়ি চালক এখন পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন। মইদুল ইসলামের রিপোর্ট।
পুলিশের গুলিতে আহত হয়ে হাসপাতালে বিছানায় দুঃসহ যন্ত্রণা নিয়ে চিকিৎসাধীন শাহ আলম জানান, এসআই আনোয়ার হোসেনের সাথে গত দেড় বছর ধরে পরকীয়া সম্পর্ক ছিল তার স্ত্রীর। বিষয়টি আনোয়ারের স্ত্রীর কাছে শাহ আলম জানানোর কথা বললে আনোয়ার হোসেন গত উনিশ অক্টোবর রাতে তাকে অপরিচিত এক ব্যক্তিকে দিয়ে ফোন করিয়ে রাজধানীর আগারগাঁও নিয়ে যায়। তিনি জানান, প্রথমে তার মুখ কাপড় দিয়ে বেঁধে পুলিশ তার দুই পায়ে গুলি করে। পরে শাহ আলমকে সন্ত্রাসী সাজিয়ে গ্রেফতার করে পঙ্গু হাসপাতালে ভর্তি করে পুলিশ।
ওই আনোয়ার দারোগা যে, তার সাথে তার আমরা, সে আমার এক দেশি, আমিও তার এক দেশি। তার সাথে আমার বউয়ের সাথে যাওয়া, বাসায় যাওয়া আসা, আমার বাসা যাওয়া আসা সবসময় হইতো। ভালো মন্দ পাক করলে তাকে নিয়েও যেতাম, খাওয়া দাওয়া করতাম। তারপর দেখলাম আমার বউয়ের সাথে একদিন অবৈধ এরকম কিছু, আমি দেখার পরে তার প্রতিবাদ করছি। সে এর আগে আমার একবার মামলা দিছে, দেওয়ার পরে আমার বউ নিয়ে আজকে দেড় বছর ধরে সে বাসা বাড়ি নিয়ে আলাদাভাবে থাকতেছে। প্রতিবাদ করার জন্য আমি তার বাসায় যাওয়া ধরছিলাম। এই যে যেদিনকে আমাকে ধরছে, অ্যারেস্ট করছে, ওদিনকে যাওয়া ধরছিলাম। এক ওই এলাকার এক ভাইয়ের কাছে বিচার দিছি, ভাই এমন এমন, কয় তুমি আসো, তা আনোয়ারের বউর কাছে আমি নিয়ে তোমার কথা বলা দিম না, সুন্দর হবে। ওই কি করছে, আনোয়ারের সাথে যে সম্পর্ক তার আমি তো জানি না, সে কি করছে আমার গেছে দেওয়ার পরে পিছন দিকে ধরে রাস্তা যে ফুটপাতের ওইখানে একটা চট্টি গাড়ি ছিল, ওই জায়গায় নিয়ে আমার গুল্লিবিদ্ধ করে, দুই পায়ে দুইটা গুল্লি করে।
বুধবার দুপুরে শাহ আলমের বড় ভাই মোস্তফা বাদী হয়ে এসআই আনোয়ারের বিরুদ্ধে হত্যা চেষ্টার অভিযোগে একটি মামলা করেন। গ্রেফতার করা হয় এসআই আনোয়ারকে।
এসআই আনোয়ারকে মামলা প্রেক্ষিতে গ্রেপ্তার করা হয়েছে।
কি অভিযোগের মামলা বলবো?
অভিযোগটা যেটু বলবেন। অভিযোগ হয়েছে তাকে হত্যার উদ্দেশ্যে তার পায়ে গুলি করা হয়েছে। মামলাটা বর্তমানে আমার উপরে তদন্ত আছে। মামলাটা ইতিমধ্যে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ডিবিতে হস্তান্তরের জন্য নির্দেশ দিয়েছে।
মামলাটি তদন্তের জন্য মহানগর গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। Mohidul Islam, N T V news, Dhaka.